বন্ধুরা, ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল চন্দ্রকোনা থানার পুরসুড়ি গ্রামের হাজরাপাড়ায়। এই সেই সাপ, যে সাপ কেড়ে নিল একটি তরতাজা যুবকের প্রাণ। ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনা থানার পুরসুড়ি গ্রামে হাজরাপাড়ায়। তার কাছে ভাবুন তো কতটা। তবে আবার বলে যাচ্ছি তোমাদের কাছে, দ্বিতীয় ঘটনা যাবত না ঘটে, সেটা হচ্ছে সাপে কাটলে 100 মিনিটের মধ্যে হসপিটাল, নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। কেন ওকে ঘাটাল নিয়ে গেল? কেন ঘাটাল নিয়ে যাবে? আমাকে যেতে হবে বীরসিং। বীরসিংয়ে এভিএস ভালো করে স্টার্ট করে ডাক্তারবাবু বলবে তুমি ঘাটাল যাও বা শম্ভুনাথে যাও, কিন্তু আমরা আমাদের ডিসিশন নিয়ে নিচ্ছি, হবে না, ডাক্তারবাবু যেটা বলবে। তাছাড়া ঘাটালে যেতে যেতে দেখা গেল বড়দায় গাড়ি জাম, তো দাঁড়িয়ে মরবে রাস্তায়। আমাকে যেতে হবে বীরসিংহ হসপিটাল 100 মিনিটের মধ্যে। দ্বিতীয়ত, ক্ষতস্থানে গিয়ে বাঁধা দেওয়া চলবে না, মানে বাঁধন দেওয়া চলবে না। ওর ছাতিটা এমন টেনে বাঁধা ছিল, যখন ও তেল ভরছে জামাইয়ের কাছে, বলছে যে ইয়ে কি শরীর খারাপ হয়েছে, জামাইকে বলেছে তেল ভরছে যখন। আমি যদি জানতে পারতাম তাহলে ওখান থেকে আর গাড়ি সব তুলে নিতাম, কিন্তু কেসটা কিছু করার নেই। ছাতিটা বাঁধা ছিল গামছা দিয়ে, সাপে কাটলে বাঁধন দেওয়া চলবে না, আরও আগে মরে যাবে, অঙ্গহানি হবে। এই সাপ কাটলে হাত বাদ দিতে হবে, পায়ে কাটলে পা বাদ দিতে হবে। দেখবেন অনেকের হাত পা বাদ পড়েছে সাপের কামড়ে। আর তৃতীয়ত হচ্ছে সাপে কাটলে ওঝার কাছকে যাওয়া চলবে না। দেখো মানে বর্তমান যুগে এত মানুষ বোকা আছে, ওঝার কাছকে গেল, ওঝা কি বললো, তোমাকে সাপে কাটেনি। হ্যাঁ, সাপে কাটলে ওঝার কাছকে যাবে না। ওঝা কি বলেছিল পেটাঙ্গার ওঝা, যে ওকে সাপে কাটেনি, ঠিক তো? সেই গল্প, সাপে কাটেনি, কিন্তু ছেলেটি বমি করছে, তার মানে ওঝার কোনো মুরদ নাই, ওঝা কিছু জানে না। যার ফলে কি হলো, ওই নিরীহ প্রাণটি গেল। এ কাজ আর করবেন না তো। তবে সামনের দিন আসছে, মানুষ, এটা কিন্তু পুলিশ প্রশাসন হবে, এখন হবে না, সামনের দিন আসছে, এবার পুলিশ প্রশাসন হবে। বন্ধুরা, ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল চন্দ্রকোনা থানার পুরসুড়ি গ্রামের হাজরাপাড়ায়। এই সেই সাপ, যে সাপ কেড়ে নিল একটি তরতাজা যুবকের প্রাণ। ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনা থানার পুরসুড়ি গ্রামে হাজরাপাড়ায়। গোবিন্দ হাজরা বলে এক ব্যক্তি সন্ধ্যাবেলায় তার জমির পাশ দিয়ে যাচ্ছিল, কালামাটি জমি বাড়ির সামনেই। ঠিক সেই মুহূর্তে চন্দ্রবোড়া সাপ তাকে পায়ে কাটে। আর ঠিক সেই মুহূর্তেই কিছুক্ষণ পর ওদের গ্রামের দুজন ছেলে তাকে ওঝার কাছকে নিয়ে যায়। ওঝা কিন্তু বিভিন্ন রকম পিঠে থালা ফালা চিটিয়ে বলে যে এর শরীরে কোনো সাপের বিষ নেই, তোমরা বাড়ি যাও। কিন্তু ওঝার বাড়ি থেকে নিজের বাড়িতে এসার মাঝপথে যখন রক্তবমি আরম্ভ হয়, ঠিক সেই সময় ওদের ভয় ধরে যে তাহলে তো সাপের বিষ আছে। তারা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে পৌঁছে যায় ঘাটাল হসপিটাল। কিন্তু বন্ধুরা, একটা ব্যক্তিকে 6:30টার সময় সন্ধে সাপে কাটলো, ঘাটাল হসপিটালে পৌঁছালো 10:30টার সময় রাত্রি। আমরা যে বারবার প্রতি ভিডিওই বার্তা দিই যে 100 মিনিটের মধ্যে পৌঁছাতে হবে আপনাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, এগুলো কি আমাদের শুধু মিথ্যাই প্রচার? মানুষ কি কোনো রকম নিচ্ছে না এগুলো? আমরা প্রতি ভিডিওই প্রচার করছি, প্রতিদিন প্রচার করছি, বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন চ্যানেল মাধ্যমে প্রচার করি যে কোনো ব্যক্তিকে সাপে কাটলে অবশ্যই 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। কিন্তু দেখুন, সেক্ষেত্রে হলো কি, আগে ওঝার কাছে সময়টা নষ্ট করে তারপরে রুগীটি পৌঁছালো ঘাটাল হসপিটাল। ঘাটাল হসপিটাল যখন দেখলো যে অবস্থা খুবই শোচনীয়, আইসিইউতে ভর্তি করলো। পরের দিন শম্ভুনাথ হসপিটালে ট্রান্সফার হলো, রুগীটি রাস্তায় মারা গেল। তাহলে আমরা যে আজ দিনের পর দিন প্রচার করছি, সেটা মানুষের কাছে আমরা একটা আবেদন রাখবো যে আপনারা এর থেকে শিক্ষা নিন, এরপরে আর কোনো দিন এ কাজ করতে যাবেন না। সাপে কাটলে তিনটে জিনিস: নাম্বার 1, 100 মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার 2, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার 3, ওঝার কাছকে যাবেন না, ওঝার কাছে যেয়ে নিজের জীবনটা নষ্ট করবেন না। ধন্যবাদ।